Sham's Diary-তে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হাসান আজিজুল হকের লেখা ছোট গল্প স্বপ্নেরা দারুণ হিংস্র। সকালে খাবারের পর এক কাপ দুধ চিনি ছাড়া ঠান্ডা চা তিন চুমুকে গিলে নিয়ে লেখক তার স্ত্রীকে বললেন, আমি লেখার ঘরে যাচ্ছি, কেউ আমার সঙ্গে দেখা করতে এলে বলবে দেখা হবে না, আমার স্বপ্ন দেখা চলছে। স্বামীর দিকে একবার স্থির দৃষ্টিতে চেয়ে দেখলেন লেখকের স্ত্রী। সত্যি অনেকদিন তো তেমন করে দেখেননি স্বামীকে। গোল মাথার সমস্ত চুল উঠে গেছে, পরিচ্ছন্ন ধোয়াহীন শালগমের মতো দেখাচ্ছে মাথাটা। ঘাড় যেন কয়েক গুচ্ছ নড়বড়ে দড়ি, মাথাটাকে ধরে রাখতে থরথর করে কাঁপছে। হাত পা সরু সরু, চোখে পড়ে বিরাট একটি ভুঁড়ি শরীর থেকে বাড়তি। এক কোপে ওটাকে নামিয়ে দিতে পারলে শরীরটায় যেন সামঞ্জস্য ফেরে। স্ত্রী ভাবলেন, শ্যামলা রঙের লোহার মতো শক্ত মজবুত কাঠামোর লম্বা চুলের উজ্জ্বল চোখের সে মানুষটি কোথায়? তিনি শুধু বললেন, আচ্ছা বলবো। নিজের ঘরে এসে উত্তরের জানলা খুললে বাইরের নিম গাছ আর বড় ফাঁকা একটা মাঠ। অনাবাদি পাথুরে টিলার মতো উঁচু জায়গায় ঢালুতে একটা বড় মরা গরু ফেলে দিয়ে গেছে কেউ। গোটাকত কুকুর আর শকুন দেখা যাচ্ছে সেখানে। শকুন তো দেখাই যায় না আজকাল, মরা গরুও তেমন দেখা যায় না। অবশ্য গরুদের মরার সুযোগই হয় না, তার আগেই ওদের গলায় ছুরি বসে। কসাইয়ের ছুরি ফসকে এক আধটা গরু মরে গেলেও তাও তারা কসাইয়ের দোকানে ঝোলে। একবার এক পোড়া বাড়িতে রাত কাটাতে হয়েছিল। সকালে পায়খানার দিকে যেতে ছাদ ছাড়া ভাঙা ঘরটার মধ্যে একটা কুকুরের মুন্ডু দেখেছিলেন। লাল রঙের কুকুরের ধড়ও চোখে পড়েছিল। যে লোকটা তার ছাল ছাড়াচ্ছিলেন তার পিছনে দশ বছরের একটি ছেলে গলা নামিয়ে বলেছিল, আদমি আয়া দেখতা হে। কুকুরটার স্বাস্থ্য তবে বেশ ভালো ছিল। লেখকের স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে। ধুলোর পাহাড় সরিয়ে নিজের চেয়ারে বসতে হয় তাকে। পা থেকে ভুঁড়ি পর্যন্ত ধুলো ডোবা, গলার মধ্যে ঢুকে যায় শুকনো হড়কড়াই ধুলো। দমকে দমকে কাশি উঠে আসে নাভিমূল থেকে। কষ বেয়ে নেমে আসে লালায় ভেজা আঠালো ধুলোর সরু নালী। জিভের মাটির বোদা স্বাদ। শুধুমাত্র চোখ দুটোকে ধুলোর বাইরে আনেন লেখক। চোখ দুটো খোলা না থাকলে স্বপ্ন দেখতে পান না তিনি। দুপাশে কাঠের আর লোহার ডাকে হলুদ হয়ে যাওয়া বইয়ের সারি। সমস্ত অক্ষর উঠে গেছে, ধুলো একটা অক্ষর আস্ত রাখেনি, সমস্ত একদম শুষে খেয়ে নিয়েছে। আঙুল দিয়ে মুছে মুছে তবে অনেকটা সময় দেখা যায় কিছু কিছু অক্ষর আধ খাওয়া রয়েছে। আঙুলের ডগায় সেই সব অক্ষরের ভাঙা জায়গাগুলোর কড়কড় করে। সমস্ত বইয়ের কাঁধে এমনিই ধুলোর প্রতাপ যে কারোর নামেই পড়া যায় না।
কোলকুজো হয়ে লেখক চেয়ারে বসলে দুমদাম করে এক একটি বই র্যাক থেকে ছেড়ে উঠে এসে তার উপরে পড়ে। পত্রিকাগুলো উড়তে থাকে আকাশের অনেক উঁচুতে, ঠিক যেন শকুনের ঝাঁক। নিঃশব্দে কালো কালো বিন্দুর মতো চক্কর দিতে দিতে তারা নিচে নামে। শেষে ঝটপট শব্দে ডানা গুটিয়ে নিতে নিতে লেখকের ঘাড়ে চেপে আসে। একসঙ্গে একটা গোটা র্যাকের সমস্ত পত্রিকা উড়ে এসে তাকে সম্পূর্ণ ঢেকে দেয়। ময়লা দুটি চোখ ছাড়া লেখক পুরোপুরি ঢাকা পড়েন। হ্যাঁ, এখন তিনি স্বপ্নের মতো স্পষ্ট বিশ্বাসযোগ্য দেখতে পাচ্ছেন। জিনিসপত্র, মানুষজন, বারান্দার ওপর ঘটিবাটির মতো সাজানো নানা ঘটনা স্পষ্ট কিন্তু এলোমেলো। আবার স্বপ্নে যেমন হয় আবছা, রহস্যময়, ফিকে, আধার, স্বপ্নের যা স্বভাব, মিশে গলে কাদার মতো ঢলঢলে হয়ে যাওয়া। যেমন সারা জীবন তিনি যা লিখতে চেয়েছেন কিন্তু লিখতে পারেননি, এখন স্বপ্নে দেখা ছাড়া আর লিখতেও পারবেন না কোনোদিন। ধুলোয় বুজে আছে কলম, সমুদ্রের মুখের কাটছাটকিয়ে যেমন পলি পড়ে, স্রোত আটকানো মাথামোটা বিষাক্ত সাপের মতো হয়ে যায় নদী। নীল বিষের ছায়ায় ঢাকা পড়ে অনেক জনপদ। অনেকটা সেই রকম লিখতে না পারার ক্ষোভে ধোঁয়া আর দুর্গন্ধ ছড়িয়ে পুড়তে থাকে মগজ। নিঃশ্বাসের সঙ্গে বাষ্পের মতো বেরিয়ে যায় ওই থকথকে পদার্থ। তিনি স্বপ্ন দেখতে থাকেন তালগাছের মাথার উপরে কি এক বিশাল নৌকো, আলকাতরা মাখানো নিকষ কালো, নদী থেকে অনেকটা দূরে চিকচিকে অসুস্থ একটি জলের ধারা। এ হচ্ছে নদী। তালগাছের মাথা পর্যন্ত কেঁপে উঠে নৌকাটিকে সেখানে আটকে দিয়ে গজরাতে গজরাতে নেমে যায় আর মাঝে কঠিন আক্রোশে পিছনে ফিরে তাকিয়ে দেখে। আশেপাশে সবই প্রকাণ্ড চাকের মতো বজ্রার অপেক্ষায় মানুষের লাশ চারপা ছিটিয়ে আছে। একটা একটা করে টোকা দিলে দ্রিমি দ্রিমি বেজে উঠবে। স্বপ্নে আবার নিজে নিজে কিছু করার উপায় নেই। সবই শুধু ঘটে, সবই সয়ে যেতে হয়। গরু ছাগলগুলোও ফুলে ঢাকা হয়ে আছে। সমস্ত দিগন্ত, নদী, নালা, মাঠ প্রান্তর নিয়ে চক্রাকারে ঘুরছে। বাতাসেও বাইরে যেতে পারে না। ওদিকে জঙ্গলের মধ্যে দুই বিশাল মহিরুহের মাঝখানে বাবুই পাখি বাসার মতো দুহাতে লতা ধরে ঝুলে আছে বারো বছরের এক শিশু, খড়ের মতো হালকা। এসব নিয়ে লেখা হয়নি কিংবা বিষম ফেয়ে ওঠা বলেশ্বর গদগদিয়ে জল ঢালে সমুদ্রের মুখে। বলেশ্বর হয়ে ওঠে হরিণঘাটা। দিঘির মোহনা বাতাসে নীল চাদরের মতো ফেঁপে ওঠে আর প্রবল ধারণ বৃষ্টি হতে থাকে। আকাশ নেমে এসে সমুদ্রের সঙ্গে বুকে বুক লাগিয়ে দিয়ে যায়। এই নিয়ে পুরো একটা বই লিখবার কথা ছিল, তার একটি অক্ষরও লেখা হয়নি। এখন শুধু স্বপ্ন হিংস্র সাপদের মতো বারবার হানা দেয়। বিলের তলায় ড্রাম ভর্তি আচারের মতো ফালি ফালি করে কাটা মানুষের দেহ।
তারা ড্রাম থেকে বেরিয়ে হেঁটে নিজেদের বাড়ি চলে যায়। টুংটুং শব্দে ঘড়ির সময়কে পিছিয়ে দেয়। বিশাল একটি দা ছেঁচড়া করে মানুষটিকে কেটে ফেলে। ড্রামের মধ্যে হাত, পা, মাথা, বুক আবার ঢুকছে। ড্রাম আবার বিলের জলের আধারে তলিয়ে যাচ্ছে। ঝোপের আড়ালে যে বস্তাটি ছিল সেটা উঠোনে এনে মুখটা খুলতেই গড়গড় করে গড়িয়ে যায় একটি মাথা। একটি বিধবা চোখ আকাশে তুলে পেতনির গলায় চেঁচিয়ে উঠে বলে, হা ভগবান, আমাদের বাড়ির লোক। কিন্তু লেখকের এই গল্প লেখা হয়নি। এমনই করে রাস্তার ভাঁড়, বাজারের বেশ্যা, জমির মজুর কাউকে নিয়েই কিচ্ছু লেখা হয়ে ওঠেনি। তারপর যাযাবর জাদুকর বাউন্ডুলির সুতো শূন্যে ছুড়ে দিয়ে যে বলে লেগে যা, সঙ্গে সঙ্গে সুতোটা ঝুলতে থাকে। মুহূর্তের মধ্যেই সুতো ধরে তরতর করে উপরে উঠতে থাকে জাদুকর, আর দু এক মিনিটের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। তখন আকাশ থেকে বিকট আর্তনাদের আওয়াজ আসে। শূন্য থেকে প্রথমে আসে জাদুকরের কালো টুপিটা, তারপর তার চেয়ে থাকা মাথাটা। তখনই টাটকা রক্ত গড়িয়ে পড়ছে তা থেকে। তারপর জাদুকরের টুকরো টুকরো হাত, পা, ধড়। এর একটুখানি পর আপনারা সব এখানে কি করছেন বলে ভিড় থেকে জাদুকর নিজেই বেরিয়ে এসে তার নিজের শরীরের অংশগুলো হাওয়া করে দিয়ে বান্ডিলের সুতোটা গুটিয়ে এনে তালুতে রেখে দেয়। এসব বৃত্তান্ত তিনি কতকাল থেকে লিখতে চেয়েছেন, কিন্তু লেখা হয়নি। এত রক্ত দিয়ে কি লিখবে লেখক, যখন তার নিজেরই সূত্র পুরোপুরি শুকিয়ে গেছে। ধুলোর মধ্যে চোখ দুটি পুরোপুরি ঢেকে গেলে লেখকের স্বপ্ন দেখা শেষ হয়। তখন তিনি নিষ্কম্প বিরাট মুখ থুবড়ানো আধার, আধার। এতক্ষণ সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পছন্দের একটি উপন্যাসের নাম লিখে যান যেটি আমি পাঠ করতে পারি। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।